এইটা অর্থ এইটা স্যার।
জি।
ওয়াও স্যার, আপনি কোন কলেজ থেকে লেখাপড়া করছেন?
তার মানে তুমি কি আমাকে ভুল ধরতাছ নাকি? একবার বাইরে একবার চামড়া উঠে গেল ভালো।
No sir, no, why?
তিনি তুমি আমার নাকি এত প্রশ্ন করতেছো কিসের নাকি? আমার কোন কলেজে পড়ছি, কোনে পড়ছি? আমি মনে করি বাসন্তার বিলে পড়ছি, বুঝছো?
What bill? Sir, আমি কিন্তু বড় হইয়া ওই বিল কলেজে লেখাপড়া করব।
হ্যাঁ হ্যাঁ, Huge huge lad very mad. তুমি পড়ার পাশে পাশে মাছও ধরতে পারবে, বুঝছো? ভাবি আমার বেতার চশমাটা নিয়ে আনতে চালু করে জুতা মোতা পাই দাও শেষ।
হয়ে গেছে, নাও।
উফ, দেন চশমা দেন।
এই যে হনো,
হ্যাঁ বলো, বলেন।
কিরে তুই দেখছি ঘরের বউয়ের মতন তুমি তুমি শুরু করে দিছস। আমি তোর বড় ভাবি লাগি, আপনি কবি।
ও তাই নাকি? আপনার নাকি আপনি তো আপনি ঘর নাকবো। আমি কিন্তু এলাকার মধ্যে একটা ইংলিশ মাস্টার, বুঝছেন? আমার কিন্তু আপনি ভদ্রতাভাবে কথা বলবেন, অভদ্রতাভাবে কথা বলবেন একটা বেদা পিড়ে এমন চার মা উঠে গেলাম।
এই আমি কিন্তু তোর ছাত্রী না, ঠিক আছে? তুই আমারে পড়াইতে হস না যে তুই আমারে মারবি। আমি তোর ভাবি, তোর ভাইয়ের বউ। আমার লাগে মাস্টারগিরি দেখাইলে চলবো না।
লিউস লাইট ফেরি সুস্টিম
এটার মানে কি? জীবনে তো শুনি না ইংলিশ।
এটার মানে আপনি আমার কথা তো অর্থই বুঝবেন না। আপনি মানে চক্ক ধরেন, আপনি মানে আপনি দামনে করবেন, আমার স্যার করবেন, আমি স্যার না হন ইংলিশ মাস্টার স্যার।
এই যে হন, তোর একটা কথা কই, তুই যে আমার ছোট দেবর, তুই যে ইংলিশ মাস্টার এলাকার মধ্যে ব্যাগ ছাত্রী গো পড়াস, আমি যে তোর ভাবি রান্দা বাইরা কাপড় চোপড় ধুইয়া তোরে যত্ন কইরা কত কিছু কইরা দেই।
জি হ্যাঁ, আপনার তো ভাবি পড়াশোনার মধ্যে খালি কাপড় দেওয়া, ভাত রান্ধা, তরকারি রান্ধা, তরকারি কুড়া বাসা, এই নিয়ে তো পড়াশোনা, তাই তাছাড়া তার পড়াশোনা নাই।
এইটাই তো কইতাছি, সব কিছুই যখন আমি কইরা দেই, আমারে তো দুই চারটা ইংলিশ শিখাইতে পারোস।
তাই নাকি?
হ
আপনি ইংলিশ শিখাবেন না, আপনি বাইরের কাছে শিখান, আবার ইংলিশ শিখান আসার করবা,
আরে সেই জন্যই তো তোরে কইতাছি, তোর ভাই মাঝে মধ্যে ইংলিশে কি জানি কয় আমি বুঝি না, না তখন আমার অপমান করে ইংলিশ।
বুঝেন না? এই মনে করেন যে গ্যাডিসে কালবিট, এটার অর্থ জানেন কি?
কি কি
হ্যাঁ, তার মানে আপনি দাঁত হলে বুট্টে বুট্টে।
গেটিসে কালভিট, এটা মানে দাঁত হইলো ভুট্টা বড়।
হ্যাঁ হ্যাঁ,
তোর বাইরে আজকে অপমান করবো,
what is this, মানে এটার অর্থ হলো আপনি এদিকে ফাঁকে যান।
তোর বাইরে আজকে কমু, আমার যখন অপমান করবো কমু কি জানি।
What is this?
What is
I shall go stamp.
হাইশাল,
What is this? I shall go stamp.
Ha what is dish হাইশাল গটি।
এবার পড়া গেলে পড়া উঠবো।
এই তুই আমার মানুষ কি লেগা? আমি যেমন ইংলিশ শিখছি না কইছি, আমি তো পারতাছি না।
হ্যাঁ, হিক পানি তো খাম খাম করে না, আরে পারতাছেন না, পারতাছেন না, ব্যথা হয়েছেন ভাবি?
আচ্ছা এখন ব্যথা পাইলে পাইছি, তারপর আমি একটা ইংলিশ শিখবার চাই।
হ্যাঁ কোন?
তোর ভাই আমার লগে অনেক নাড়াই করে বিদেশ থেকে, বুঝছস?
হ্যাঁ,
তুই আমার খালি এই ইংলিশটা শিখাই দে যে হচ্ছে তুমি আমার লগে যদি ঝগড়া করো তোমার বাড়িতে থেকে আমি চলে যাবো।
আপনারা বাচ্চা রাইখা চলে যাবেন।
মানে তোর ভাইরে সংসার ছাইরা আমি চলে যাবো একবারে।
ওই মানে ওইটা ইংলিশ শিখাই দেবো, ভয় দেখাবেন।
হ্যাঁ, ইংলিশ শিখাই দে, তোর ভাইরে ভয় দেখামু। হ, I hate you
I hate you মানে তোমার আমি ভালোবাসি না, তোমার সংসার ছেড়ে চলে গেলাম গা।
মানে I hate you মানে আমি তোমার ভালোবাসি না, তোমার সংসার ছেড়ে চলে গেলাম।
আর যদি হ্যাঁ, আর যদি কোন যে ভালোবাসি কোন I love you.
I hate you, I hate you. হ্যাঁ, I love you না, এটা কমু না।
হ্যাঁ হ্যাঁ, I hate you, হ্যাঁ I hate you, G G G, I hate you.
I hate you, I hate you, I hate you. তোর ভাইরে ফোন দিমু। I hate you, I hate you, তার মানে
হ্যাঁ, আপনি মুখস্থ করেন I hate you, I hate you, I hate you, I hate you.
I hate you, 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 I hate you.
একটা পরীক্ষা মুখস্থ করবেন, আমি গেলাম। আসসালামু আলাইকুম।
মাস্টার সাহেব, ওয়ালাইকুম আসসালাম। মাস্টার সাহেব নাই?
জি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, আপনি তো ভালো আছেন?
জিউ
কি কইলেন?
জিউ,
জিউ এ ভাষা আমি বুঝি নাই।
হুম, মানে এটা বাংলা জি অর্থ হ, বুঝছেন কেমন?
বুঝছি, ইংলিশ পারি না তো এই জন্য আমাকে বাইজা হে কি কইন বুঝি না। গড়ন হয়েছে আপনার কিছু আলাপ আছে
কোন কি কবান কোন?
এলাকার মধ্যে তো মোটামুটি রাউডা গেছে গা, সোনামি আইলো ইংলিশ মাস্টার। আমার যে একটা নাতিন আছে, নাতিনটা আপনারে কাছে দিমু ভালো করে ইংলিশ চর্চা করে, সোজা কথা আমেরিকা পর্যন্ত জানি এই ভাষা শিখারে।
জিউ হ্যাঁ, আমেরিকা পর্যন্ত জানি না কোনা, মনে করেন যে বাসন্তা বিলে থেকে ফেরত হবো।
আমেরিকা কিবা কথা কইলেন এটা?
মনে করেন আমি যে ইংলিশ শিখামু, আপনার আমেরিকাও জানাবো না, কোন হানি জানাবো না, বাংলাদেশের বাইরেও জানাবো না।
হ্যাঁ
মনে হয় যে আঙ্গুর টাঙ্গাইলের দোক পশ্চিমে যে বাসন্ত বিল আছে, ওই বিলের কাছার পর্যন্ত গেলে আমরা নাতিনের লেবার শেষ হয়ে যাবো।
হ্যাঁ তাই নাহি?
হ্যাঁ
আমার কথা হইলো আমার নাতিন রে এত সুন্দর করে ইংলিশ শিখাবেন, মনে করেন আমেরিকারা যে ইংলিশ কয় টকিং করে অন্য জানি করা হারে।
লিউস লাইট মাইলিশ টুইচ ম্যাচল টুইস, এই সমস্ত ইংলিশ শিখুন না, বুঝেন নাই?
হ হ হ হ এই ব্যাপারে জানি কহারে, আমি তো কহারি না।
আপনি চাইলে পারে আপনি শিখতে পারেন, বুঝছেন? হিউস ল্যাড I shall গনিস্টাম I what is this therefore Latin use lad very bad.
আমার এত ইংলিশ শিখার দরকার নাই। আমাকে দাদা হ্যাস বয়স ইংলিশ শিখবার গেছাল, দাঁত দুইটা পড়ে গেছাল গা।
হ্যাঁ করেছে গা
হ্যাঁ আমার আবার দাঁত পড়ে গেলে আর মাইসা আমার কি করবো?
তো ভাত খাইতে কষ্ট হবো, ফিডার খান বসুন গা।
এখন হইলো আপনার বেতন জানাবো কত?
বেতন মাসিক না বছর করে নেবেন?
হ্যাঁ মাসিক বেতন। হ্যাঁ মাসে নিমু, মাসে।
আপনার নাতি পড়ান লাগবো, বয়স ছোট না বড়?
হ্যাঁ আমার নাতিন রে, আরে 18 বছর পর নাই পড়বো।
18 বছর পড়বো, মানে আবার গুড়া বলে হানে বড় পড়াবার সমস্যা কি?
হ্যাঁ হ্যাঁ
এ কত ধরে দেখা পড়তাইছে, হঠাৎ করে নাক দিয়ে হিতাইছে, আবার হিত ফেলাই দেন। আমি ওই সময় তো গুড়া বলে হানার পড়াম না, বুঝছেন?
ও নাক দা হিতো ভালাই দেন আপনি, মাস্টার তো বাপ তুললো বলো নাই।
হ্যাঁ কত আবার আরেকবার তে পোলা হান আইগা নইছে হুসাই না মানে বড় হুসাই দিয়ে তারপর তোমার পড়াবার বহাইছি।
হ্যাঁ এই জন্যেই আপনার এত প্রতিভা আল্লাহ দিছে। এখন ঘটনা হচ্ছে মাসিক কত কয় টাকা করে জানাবো?
ও মাসিক বেতন ওয়াং সং দিবেন, ওয়াং মানে 2000, এক মাসে 2000 টাকা দিবেন, বুঝছেন কি?
এক মাসে 2000 টাকা দিব।
2000 টাকা দিবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
2000 টাকা হারে খারাপ হয় না তোমার নাকাল মাস্টার যদি 2000 টাকা পাওয়া যায় ঘরে ঘরে এই এলাকায় ব্যাগেই তো তোমার কাছে ছাত্রছাত্রী নিয়ে যাবো।
প্রতি মাসে ছাত্র বাড়াই 15-20 টাকা করে, মনে হলো 2000 করে দিলে পারে প্রচুর টাকা
15-20টা না, তুমি যে কথা কইছো আমারে 2000 টাকা মাত্র, আমি তোমারে ছাত্রদের বন্ধকে 20,000 ছাত্র তুমি খালি পড়াবার পড়াবা।
পড়াবার নিকে 20,000 ছাত্র।
হ্যাঁ হ্যাঁ,
আপনার কি মাথা খারাপ হয়েছে? আমার মাথা অত পড়া ধরবো? 20,000 ছাত্ররা যদি আধা ঘন্টা করে পড়াবার নিয়ে যায় তা তো মনে হয় কতটি ঘন্টা না গুসা করছেন কি আপনি? আমার তো খালি পড়ার মধ্যেই থাকুন লাগবো। Huge lad very bad I shall করিস জানেন দিকে
তার মানে ইংলিশে কইলেন আইশাল গুড গুড, মানে আইশাল আঙ্গ বাইতে নিয়ে যাম গা।
না।
হ্যাঁ,
আপনি মনে করেন যে সামনের মাসের দিকে আপনার নাতিনে পড়ান শুরু করবো,
ও পড়ান শুরু করুন, ওটা ইংলিশে কইলেন, আমি আবার বুঝি না ঘুরে না। আচ্ছা ঠিক আছে মাস্টার সাহেব, তাহলে আপনি কি আমার বাড়িতে পড়াবেন না আপনার বাড়িতে পাঠাই দেবো?
পাতে পাঠা দিবেন, নইলে পরে আপনার বাড়িতে যাবনি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আমার বাড়িতে গেলে ভালো হয়। আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, একটা ফোন মিলাইলাম, সমস্যা নাই।
দুধ বেশিয়া গোল কিনিলি, নাঙ্গের আশায় বাতার মারলি।
কি রে নাঙ্গের রাতে বাসা মারিলি বুঝলাম না গানটা।
আরে ভাই মনে করো যে এই যুগে এই যে লেখাপড়া আইছে, বুঝছো, লেখাপড়া ছাড়া বলে বিদেশ যান জানা, ইংলিশে কথা কয় নাকি।
কোন যাবে না ভাই?
এই আঙ্গরের এলাকায় প্রাইভেট মাস্টার আছে, তার ছাড়া সোনামি আছে না, ও বলে ইংলিশ পড়ায়, বিদেশ লেখাপড়া করছে না কি তার জানি না, কিন্তু ইংলিশ আমার পড়া জান লাগবো ওই দেশে।
হ্যাঁ হ্যাঁ, ওলে কচু বড়া দেখি আমার মনে হয় নিশ্চিত পাগল হয়েছে।
হ্যাঁ তাই নেই তেনা হনে যে বাচ্চা বাচ্চা প্রাইভেট মাস্টার প্রাইভেট পড়ায়, ছাত্র পড়ায়,
হ্যাঁ, সেদিনকে ওই মাস্টার ইংলিশ শুনলাম, ইংলিশ শুনে নিলে না আমাদের কিবা অস্থির অস্থির লাগলো। ওরা তো ইংলিশ কয় না, কি দা কি কয় আল্লাহ জানে।
কি কয়
মা ওরা তো ইংলিশ কয় না মনে হয়, মনে বাংলিশ কয়, বাংলিশ।
বাংলিশ কি ভাই? আমি তো এটা বুঝলাম না, বাংলিশ অর্থ কি?
ভাই গো মনে করো তো বাংলা ইংরেজি মিলে বার্নিশ কয়, ঠিক কি? হেডারে কয় বার্নিশ, ওরা বার্নিশ টিচার।
ও যেমন আঙ্গরে কাপড়ে যে জোলারা রং দেয়, অ্যালুমিনিয়াম নাগে, তুইতা নাগে, তারপরে এসিড নাগে, মনে করো নাট্টিক নাগে, ব্যাগ দিয়া তারপরে মনে করো যে ওটা কয় ইত্যাদি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই মাস্টার হিন্দি বাংলা উর্দু মিশাই আই, সেদিন বাংলিশ মাস্টার, ঠিক কি?
ভাই আমি আসলে ইংরেজি শিখে যদি বিদেশ যাইতে পারি তাহলে বলে এই 10,000 রিয়াল বেতনের মধ্যে 20,000 রিয়াল পাবো,
হ্যাঁ হ্যাঁ, ওটা ইংলিশ বিদেশ না, তুমি আরো দেশে যাহা পাকা, ওটা ইংলিশ শিখলে পারা গুতা একটাও নিচে পড়বো না, ব্যক্তি পাশায় পড়বো।
তাই নাকি? তাই নাকি?
হ্যাঁ, ওইবা মাস্টার লেবারা শিখো না, নিজের অলকলঙ্কিনী করো না, বুঝছাও?
আচ্ছা যাও তাও ওই মাস্টারের বগলে যাবো এক ঘুরে।
যাও কথাই কও না,
কও গেছে না, আমার মাথা নষ্ট হইলো, মার বিদেশে টাকা জমা দেমু কই যে
তুমি কর কয় বল না আরো না, তুমি যাবা বিদেশ আর তুমি কয় ইংলিশ, কত এ কত B C D E F I J K, এটা ইংলিশ।
A B C D E F I Y Z. এটা তো ইংলিশ তো পুরো বইয়ের ইংলিশ তো ইহি নেই, আমি পড়ে গেলাম। টেলার মাস্টার কাছে যাকিব, ওই কাকা তুমি রাইতে বেলা আমার বাসায় যাও, আমার একজন পড়া দেও। হ্যাঁ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন স্যার?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আল্লাহ রাখছে, তুমি ভালো আছো?
হ্যাঁ খুব ভালো আছি। আপনার কথাই তো হই না, আপনার কাছে আইলাম।
পড়বার নিকে আমি তো এই যে
হ্যাঁ, এলাকার ব্যাগে ইংলিশ মাস্টারের নাকি একেবারে পাগল হয়েছে। আমি বললাম যে আমি বিদেশ যাবো, আমার পোহান ইংলিশ শিখা জানাকবো।
ও হ্যাঁ এক পোহানি
হ্যাঁ, এক পোহানে শিখলি গেল, তাই আমি সিঙ্গাপুর মনে করেন ইংলিশ কয়ে চলাম,
আমি যে বাড়ি পরে 50 গ্রাম পরে এলাম।
তাই না? অনেকে হারা মাসে 50 গ্রাম পড়া না, এক মাসেই।
প্রতিদিন 50 গ্রাম করে পড়াই।
ভাই আমার প্রতিদিন এক পা করে পড়াইলি 10 দিনে 10 পোয়া হইলো 5 কেজি, এড়ি নিয়ে আমি চলে যাবো সিঙ্গাপুর।
হ্যাঁ
ঠিক আছে কি?
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাই, এ ই আছে, এ টিয়া পয়সা কিবা কিনেন?
ইংলিশ শিখবেন? তোমার তো বিদেশি পড়া তাই না?
হ্যাঁ
ওইটা মনে হয় 5000 টাকা লাগবো মাসে।
ভাই, এই যে কয়েকটা রাষ্ট্রের ভাষা আপনি কনসেন ইংরেজিতে, চায়না ভাষা, আমি চায়না যাই, চায়না ভাষাটা আমার শিখা জানাবো না।
এই চং প্যাং চুং প্যাং ফিং চং ফ্যাং ফিং, এটা হলো চাইনা ভাষা।
ফাং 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 চায়না ভাষা।
আর আপনি ইন্ডিয়া যদি যান, এই এই এদের মা আসো, এই সেমরি এদের মা আও।
হ্যাঁ, এদার মা কেদারে সামরে, ওই সামরে না কয় যদি কয় পুরি কয় সামরে পুরি। ভাই এই ইন্ডিয়া রাষ্ট্র গেলে ইন্ডিয়ার ভাষা শিখা জানাবো, চায়না গেলে চায়না ভাষা।
হ্যাঁ
আপনি তো ব্যাগ ভাষায় জানেন।
ইন্ডিয়া যদি যাও, মনে করো তো তুমি এক জায়গায় গেলা, তোমার জিগাবো তোমার নাম কি, তুমি কি কবা?
হ্যাঁ, আমি what is your name?
না তুমি কবা যে আমার নাম হে ময়নাল পাগলা হে।
আমার নাম হে ময়নাল পাগলা হে।
হ্যাঁ হ্যাঁ জি, এটা হলো ইন্ডিয়ার ভাষা, বুঝছো?
আচ্ছা, ইন্ডিয়ার ভাষা
হ্যাঁ এটার মাঝে ফেকাম ফেকাম মানে ফেকাম ফেকাম বুঝো কি?
ফাঁকা মানে মানে কি?
এটা ফাঁকে যাও, মানে এটা ফাঁকে যাও, চলে যাও।
মানে ফাঁকে যাও। এইভাবে মনে করেন যে এই কয়েকটা রাষ্ট্রের মধ্যে 10টা রাষ্ট্রের ভাষা যদি শিখারি, ও আনে থেকে যদি শিখা ভরি কি, আর আধা বুয়া যদি চায়না থেকে শিখাই,
হ্যাঁ এই দুলা মাথার মধ্যে একবারে 250 গ্রাম পড়া তুমি নিয়ে হবা না, এক পা পড়া তো ওই 50 গ্রাম করে 25 গ্রাম করে নিবে, তাহলে পড়া মনে করো তোমার
আসলে ভাই টেহার দরকার। আরে মাস্টার সাহেব, আপনার সাঙ্গ মতিন কাকাই ভালো। মনে করেন ইংরেজি E B C D F G Y J K A L P, এই দিয়ে মনে করেন যে তো ইংরেজির অর্ধেকটা তো আমার পোহানে দিলই।
ওই যে অক্ষর কইছে না, ওই অক্ষর শিখা তো তুমি বিদেশ যাবা না, ওই অক্ষর শিখা বিদেশ গেলে এবার থাপ্পড়তে বাইরে দেবো বিদেশ থেকে, বুঝছো কি?
হ্যাঁ তাই না?
হ্যাঁ
তাহলে কিভাবে যাওয়া যাবো সেই লাইনটা শিখাই দেন
তুমি যে কোনো জায়গায় যাবা, লিউস লাইট ফাইস লুজ টিম লাইট টু স্ট্যাট টু টিম স্ট্যাট, এটা হলো সিঙ্গাপুরি ভাষা।
সিঙ্গাপুরি ভাষা।
জি জি জি।
তো মাস্টার সাহেব আপনি কোন জায়গায় নিছেন হিনে প্রাইভেটে যান গা, আল্লাহ জল বাসা বাসা রাহে টেহা যেদিন জোগাড় নামে সেদিন আয় আপনি কাছে ইংরেজি নিয়ে যাননি দিয়েছি ডক।
হ্যাঁ
ঠিক আছে কি?
what is this? I shall go stamp.
সাধারণভাবে যে কোনো তাপগতীয় প্রতীকটার ইংরেজিতে ব্যাখ্যা করো। ION 2 VIP then in.
তো পড়তাছো তুমি?
হ্যাঁ স্যার, আপনি আইছেন?
জি আইছি। তোমার কালকে যে পড়াটা দিয়েছিলাম ওটা পড়ছো?
হ্যাঁ স্যার, এই যে এটা পড়ছি, একটু পড়েন তো।
লিউস লাইট ফেসলেট সিলেক্ট টু থ্রু, মানে এটার অর্থ হইলো মানে তুমি সম্পূর্ণ পয়রা বিকালে কি খাওয়া দাওয়া করছিলে ঠিক মতো?
এইটা অর্থ এইটা স্যার।
জি।
ওয়াও স্যার, আপনি কোন কলেজ থেকে লেখাপড়া করছেন?
তার মানে তুমি কি আমাকে ভুল ধরতাছ নাকি? একবার বাইরে গেল চামড়া উঠে হেলো ভালো।
No sir, no. Why?
তিনি তুমি আমার নাকি এত প্রশ্ন করতেছো কিসের দিকে? আমার কোন কলেজে পড়ছি কোনে পড়ছি? আমি মনে করি বাসন্তার বিলে পড়ছি, বুঝছো?
What bill? Sir, আমি কিন্তু বড় হইয়া ওই বিল কলেজে লেখাপড়া করব।
হ্যাঁ হ্যাঁ, Huge huge lad very mad. তুমি পড়ার পাশে পাশে মাছও ধরতে পারবে, বুঝছো?
ও স্যার, তাই নাকি?
জি জি।
স্যার আপনি আমাকে এটা একটু ট্রান্সলেট করে দেন না।
এই লাল হেডা না,
রেড।
রেড কচলা পিসলি টুসলা পিসলি টুস, এই যে এটা তোমার টুস, বুঝছো?
স্যার এইগুলা কি কোন আপনি?
এই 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 ইংলিশ স্যার উঠে ভালো আছেন?
এটা মনে করো জি
আমার বোনের পড়াইতেছেন কতদিন হইলো?
এই 1.5 মাস চলছে।
এখন তো একটা পড়াও ঠিক মতো মুখস্থ করা হলো না, একটা ইংলিশও তো ঠিক মতো পারলো না।
আপনার বোনের পড়া ভিতরে ধরেই না, আমি কি করবো?
হ্যাঁ,
আপনার বোনের তো পড়া ধরে না।
আপনি আমার সামনে পড়ান, কিবা ইংলিশ মাস্টার হয়েছেন
এই যে দেখেন আপনার বোনের মাথায় সবসময় আগুনের মতো জ্বর থাকে, তাহলে পড়াটা ধরবো কি করে?
আপনি? কিবা ইংলিশ মাস্টার হয়েছেন আমি আজকে দেখবো। পড়ান, আমার সামনে পড়ান,
পড়ান স্যার,
কারে পড়াবো?
পড়ান,
যে না কালকে পড়া দিয়েছিলাম পড়াইছে।
আজকে পড়ান, নগদে পড়াবেন।
হ্যাঁ, আপনি পড়ার কথা আপনি বিশ্বাস করেন, আমি পড়াই।
পড়ান স্যার, এটা পড়েন।
হ্যাঁ, ঠিক মতো যদি পড়ান তাহলে আমার বোনের পড়া মুখস্থ হবো না। কে কি বা করে পড়ান? পড়ান।
এই যে এইটুকু। কি কোন স্যার, কিছু তো বুঝি নাই
এটা অস্ত অস্ত কইলাম, মানে তুমি জানি হনো খালি
আমি তো তাও শুনি নাই স্যার।
এই স্যার
ঠিস ঠুস ফাঁস ফুস, এটা কি ব্যাংলিশ?
ওটা বিদেশি ইংলিশ।
ওরে এই শ্যামলি আসতে, আপনার স্যার মানুষ, আপনার সম্মান আছে।
এই আপনি আবার কেমন নিছেন কে?
তোর পড়া দিলাম, ব্যক্তি পড়াতে তোর ভুল ভাবে শিখাইতেছে, তুই আমার রাইতে কইলি, তা স্যার কইছে আজকে?
আমি ভাবতাছি যে তুমি কখনো বাইলে ওরে ট্যাং চাঙ্গা দে দইরা উসামি বাইন্দা বাইলাম।
হ্যাঁ কয় কি
এই
তাই তো।
কি ব্যাপার?
এই
ওই তোর কাছে আমি 1500 টাকা দে মাসে পড়ি, তুই আমার বুলিং দাদি পড়াবি কে?
হ্যাঁ বেটি বলে কি মাস্টারের নাকি তুই বই কয়? হ্যাঁ
তোর নাকাল মাস।
এই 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 এই, আমি গেল আর বড় ভাই রয়েছি।
এই বেটি, হ্যাঁ আপনার বোন আমার মারবে কিসের লিগে?
ওই তুই বুলিং পড়াবি কে?
তুই কোন কলেজ আছে? আরে ওই এই কোন কলেজে লেখাপড়া শিখে তুই ইংলিশ মাস্টার হয়েছে এটা কর।
কিসের ভুল ইংলিশ পড়াইছি বলেন? আমি বেসন্দার বিল কলেজে পড়ছি, বিল কলেজে।
হ্যাঁ, বিল কলেজ তো আমাকে,
বাসান্দার বিল বলে।
হ্যাঁ
ও বাসান্দার বিলে যিনি যে বড় বড় মাছ থাকে সেই কলেজে লেখাপড়া শিখে তুমি ইংলিশ মাস্টার, তাই বলছে ছাত্র ছাত্রী পড়া।
জি জি পড়াইতেছি। একটা ছাত্রীকে গোহাবো, আমি ভুল পড়াইছি গোহাবো কে?
আমার সামনে একটা ইংলিশ করছে।
আমি ইংলিশ আন কহাম না আপনার সামনে, আপনার সামনে কম না তো ইংলিশ।
হ্যাঁ, কে ধরা খাবাতে কে?
কে তোরকম কে?
হ্যাঁ, তুমি যে ইংলিশ পারো ও ইংলিশ তো এলাকার ন্যাংটা বলানো পারে।
হ্যাঁ হ্যাঁ, আবার সোজা আপনি কোন দিয়ে দুই সেটে পারেন নাকি?
হ্যাঁ চিন্তা করছ?
কোন দিয়ে আপনি পারেন নাকি?
হ্যাঁ
আমি যে ইংলিশ পারি আপনি পারেন?
কো
আপনি কোন দেখি দুই সেটে পারেন নাকি?
চিন্তা করছ? হ্যাঁ আমি যদি গারানি দেই, মাস্টার মানুষ গারানি দিবার চাই না, তুমি আমার বোনেরা পড়াবা না, তোমার না গেলে বা পাগল ছাগল ইংলিশ মাস্টার দে আমার বোন পড়াবার চাই না।
হ্যাঁ, what is this therefore Latin, what is this কাঁচা মরিচ উত্তর চাও।
Huge let very bad to lathing for use let to horse slow very bad to lathing for I see get out.